গতকালকে ভিডিওর মধ্যে দেখলাম, গতকালকে ভিডিওর মধ্যে দেখলাম কিছু ফোলা ভাই জামাত ইসলামের কিছু ছেলেরা একত্রিত হইয়া সামনে খেক লইয়া দাঁড়াইয়া সালাতু সালাম ইয়া নবী বলে আল্লাহুম্মা পরে রসুলের দরুদ নিয়ে ব্যঙ্গ করতেছে। না এ দেখছেন না? আল্লাহর কসম, আল্লাহর কসম, শরীয়তের ফয়সালা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ নিয়া কেয়াম নিয়া যারা ব্যঙ্গ করেছে, ওইখানে যদি কোনো মূল কোনো বিবাহিত ব্যক্তি থাকে, সাথে সাথে তার বিবাহটা হারাম হয়ে গেছে, তালাক হয়ে গেছে এবং প্রত্যেকের ঈমান চলে গেছে, তাদের তওবা করা ফরজ হয়ে গেছে। কারণ ব্যঙ্গ তো তারা করবেই, কারণ আল্লাহ কোরআনে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, উতুল্লিম বাদা জালিকা জানিম। সূরা কলম খুলে দেখো, বলে আমার নবীর শানে যারা বেয়াদবি করে, গোস্তাহি করে, খবর নিয়ে দেখবা তাদের জন্মের ভিতরে সমস্যা আছে। এটা কোরআন শরীফ, এটা কোরআন শরীফ, এটা আমার বানানো না তো, এটা কি আমার বানানো? এটা আমার বানানো? আরো জোরে বানানো। মনে রাখো মাথা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথা বলে না কেন? নবীর সাথে বেয়াদবি করে কেউ টিকতে পারছে? কেউ টিকতে পারছে? এটার পরিস্থিতি, কারণ আল্লাহ রসুলের সাথে যারা বেয়াদবি করে দুনিয়াতেও তাদের উপর খোদার লানত, আখিরাতেও তাদের উপর খোদার লানত। কথা বলেন ঠিক নেই? আরো জোরে বলেন।